উফ, কি কষ্ট! কোথাও কোনো বৃষ্টি নেই, জমিন ফেটে যাচ্ছে, ফসল ফুলছে না।
প্রিয় দর্শক, 7 বছরের সচ্ছলতা শেষ হয়ে গেল। আপনারা তো জানেন, মিশরের বাদশার স্বপ্নের ব্যাখ্যায় হজরতে ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন যে তোমার রাজত্বের মধ্যে 7 বছর সচ্ছলতা থাকবে, ফসল খুব ফলবে, কিন্তু 7 বছর পরে তোমার রাজত্বের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে, জমিন ফেটে যাবে, জমিনের মধ্যে কোনো ফসল ফলবে না। আজ থেকে মিশরের 7 বছরের সচ্ছলতা শেষ হয়ে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল, জমিন ফাটতে শুরু করলো, মিশরের আকাশ ভারী হয়ে গেল, খ্যাত শূন্য হয়ে গেল। মিশরের ভাণ্ডারে যা কিছু ফসল মানুষের জমা করা ছিল সব আস্তে আস্তে ফুরিয়ে আসতে লাগলো। মিশরের আশেপাশের সমস্ত এলাকার লোক অনাহারে কাতর হইতে লাগলো। মানুষ প্রেশান হয়ে গেল, খাওয়ার মতো কোনো খাবার ছিল না। মিশরের আশেপাশে যত এলাকা ছিল সমস্ত এলাকার লোক খোঁজাখুঁজি করতে শুরু করলো যে কোথায় আহার পাওয়া যায়। কিন্তু মিশর ছিল একেবারেই আলাদা, কেননা ইউসুফ আলাইহিস সালামের পরিকল্পনায় শস্য ভরে আছে মিশরের গুদামে। এবার চলে আসলো মিশরের সম্মানের পালা। মিশরের মধ্যে খাবারের গুদাম ভর্তি করা খাবার রয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ আসে খাদ্যের খোঁজে। সেই সুযোগে মিশরের মধ্যে সবাইকে খাদ্য দেওয়া শুরু হয়ে গেল। হজরত ইউসুফ আলাইহিস সালামের পরিকল্পনায় মিশর হয়ে উঠল সবার অন্নদাতা। লম্বা লম্বা কাতার ধরে দূর দূরান্ত থেকে আগত লোকেরা মিশরের শাহী গুদাম থেকে খাবার সংগ্রহ করছে এবং মিশরের রাজার শুকরিয়া আদায় করছে। রাজ দরবারে বসে আছেন ইউসুফ আলাইহিস সালাম। এখন তিনি দেশের খাদ্য ভাণ্ডারের দায়িত্বে ছিলেন। শৃঙ্খলা, ন্যায়, কঠোরতা সবকিছুই সমান রাখা হচ্ছে দূরান্ত থেকে আগত লোকদের জন্য। ইউসুফ আলাইহিস সালাম কাউকে বেশি দেন না, কাউকে আবার কমও দেন না, কারণ দুর্ভিক্ষের সময় ন্যায় ব্যবহার করা সব থেকে বড় ইবাদত। প্রিয় দর্শক, দূরে কেনানের মরুভূমিতে এক কাফেলা এগিয়ে আসতেছিল মিশরের দিকে। এই কাফেলার সবাই পরস্পরে ভাই ভাই ছিল।
অর্থাৎ এরা সবাই ছিল ইউসুফ আলাইহিস সালামের ভাই। দুর্ভিক্ষ তাদেরও বাধ্য করেছে মিশরের মধ্যে আসার জন্য, কেননা তারা শুনতে পেরেছে যে মিশরের মধ্যে মানুষকে স্বল্প দামে খাবার দেওয়া হচ্ছিল। কিন্তু তারা জানে না যার দরজায় তারা খাদ্য চাইতে আসতেছে তিনি তাদের ওই কূপে ফেলে দেওয়া ভাই ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা অবশেষে মিশরের দরবারে উপস্থিত হইল। ইউসুফ আলাইহিস সালাম তাদের দিকে তাকালেন। এক নজরেই ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনে ফেললেন। এই মুখগুলো তিনি ভুলেননি, কিন্তু ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারল না, কারণ এক সময়ের কিশোর বালক আজ তাদের সামনে মর্যাদার সিংহাসনে বসে আছে। মুখের মধ্যে পরিবর্তন এসেছে, পদের মধ্যে পরিবর্তন এসেছে এবং পোশাকের মধ্যে পরিবর্তন এসেছে, তাই তারা নিজের ভাইকেও চিনতে পারে নাই। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে দেখে নিজের আবেগ লুকিয়ে শান্ত কণ্ঠে বললেন, তোমরা কোথা থেকে এসেছো? ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বলল, আমরা কেনাআন থেকে এসেছি। আমাদের খাওয়ার জন্য কোনো খাদ্য বাকি নেই, তাই খাদ্যের প্রয়োজনে আপনার দরবারে উপস্থিত হয়েছি। ইউসুফ আলাইহিস সালাম তাদের কথা শুনলেন। তারপর তিনি বললেন, তোমাদের পরিবারে আর কেউ আছে কি? ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বলল, আমাদের একটি ছোট্ট ভাইও আছে, দয়া করে তার জন্য কিছু খাদ্য দিয়ে দিবেন। সেই ছোট্ট ভাই আমাদের বাবার কাছে থাকে। এই কথা শুনে ইউসুফ আলাইহিস সালামের হৃদয় কেঁপে উঠল। বিনিয়ামিন ইউসুফ আলাইহিস সালামের নিজের সহোদর ভাই ছিল আর সব থেকে ছোট্ট ভাই ছিল। এই কথা বলতে ইউসুফ আলাইহিস সালামের তো অনেক ইচ্ছা করছিল, কিন্তু তিনি মুখে কিছু প্রকাশ করলেন না। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এইবার তোমাদের ভাইয়ের জন্য খাবার নিয়ে যাও, কিন্তু মনে রেখে দাও, আমি তোমাদের বিশ্বাস করব না যদি তোমরা পরের বার তোমাদের ছোট্ট ভাইকে নিয়ে না আসো। বিনিয়ামিনকে নিয়ে আসার কথা শুনে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা চিন্তায় পড়ে গেল। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা চিন্তা করতে লাগলো, তাকে আমরা কি করে আনতে পারি, কিন্তু খাবার ছাড়া ফেরা তো সম্ভব নয়। শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামের ভাইরা রাজি হয়ে গেল যে পরের বার আসার সময় বিনিয়ামিনকে অবশ্যই আমরা নিয়ে আসব, এইবার তার খাবার দিয়ে দিন। প্রিয় দর্শক, মিশর থেকে ইউসুফ আলাইহিস সালামের আদেশে দূর দূরান্ত থেকে যে সমস্ত লোক আসত, তাদের খাবার দেওয়ার জন্য তাদের কাছ থেকে স্বল্প কিছু মাল নেওয়া হইত। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তার কর্মচারীদেরকে আদেশ দিলেন যে এই লোকগুলোর কাছ থেকে নেওয়া সোনাদানা তাদেরকে ফিরিয়ে দাও, তবে এমন করে ফিরিয়ে দিও যাতে তারা বুঝতে না পারে। পরবর্তীতে খাবারের বস্তার মধ্যে ইউসুফ আলাইহিস সালামের কর্মচারীরা তাদের মালগুলো ভরে দিলেন এবং তারা বুঝতেও পারল না। খাদ্য বোঝাই করা হলো, কিন্তু প্রতিটি বস্তার ভিতর লুকিয়ে রাখা হলো তাদের দেওয়া অর্থ। ইউসুফ আলাইহিস সালাম মনে মনে বললেন, যেন ভাইরা এই সুন্দর ব্যবহার দেখে আবার ফিরে আসে। এটি ছিল ভাইদের প্রতি ইউসুফ আলাইহিস সালামের নীরব দয়া। প্রিয় দর্শক, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বাড়ি ফিরে আসে। যখন বস্তা খুলল তখন তারা দেখতে পেল তাদের টাকা ফেরত দেওয়া হয়েছে। তারা সেই টাকা দেখে বিস্মিত হল। ইউসুফ আলাইহিস সালামের ভাইগুলো তাদের পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, হে আমার পিতা, আমাদের খাদ্য দেওয়া হয়েছে আর টাকাও ফেরত দেওয়া হয়েছে। পরের বার ছোট্ট ভাইকে নিয়ে যেতে হবে, তা না হলে আমাদের আর খাবার দিবে না। ইয়াকুব আলাইহিস সালামের চোখে ভয় ছিল। অতীতের স্মৃতি আবার ফিরে এলো, কিভাবে তারা নিজের ভাই ইউসুফকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। প্রিয় দর্শক, এই ঘটনার পর ইয়াকুব আলাইহিস সালাম দীর্ঘ নীরবতার পর বললেন, আমি আল্লাহর নামে তোমাদেরকে বিশ্বাস করছি, তোমরা সবাই এক দরজা দিয়ে মিশরে ঢোকো না। এই কথাটি ইয়াকুব আলাইহিস সালামের সতর্কমূলক ছিল। তারপরে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আল্লাহই তোমাদের রক্ষাকারী। প্রিয় দর্শক, ইয়াকুব আলাইহিস সালাম একজন পিতা এবং পিতার হৃদয় আগে থেকেই বুঝতে পেরেছিল যে পরীক্ষার সময় আবার চলে আসছে। প্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ করলাম। দুর্ভিক্ষ ইউসুফ আলাইহিস সালামের ভাইদেরকে এক করে দিয়েছে, কিন্তু ভাইদের মুখোমুখি দাঁড় হওয়ার পরেও পরিচয় এখনো গোপন রয়ে গেছে।
উফ, কি কষ্ট! কোথাও কোনো বৃষ্টি নেই, জমিন ফেটে যাচ্ছে, ফসল
পরের পর্বে আমরা দেখব বেনিয়ামিনের আগমন, পেয়ালার রহস্য আর এক ভাইয়ের আটক হয়ে যাওয়া ইউসুফ আলাইহিস সালামের দরবারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।